তো এবারে আমাদের পাড়াইতে তিনটে ঠাকুর উঠেছিল, কিন্তু তার মধ্যে আমি দুটো ঠাকুর ভিডিও করেছিলাম আর একটা ভিডিও করতে মনে ছিল না, তাই জন্য লাস্টে ফটোগুলো দিয়ে দিলাম। আর সব ঠাকুরগুলো খুবই সুন্দর হয়েছিল। তো বাইরের আওয়াজ ভীষণ আসছে, কেননা পাশেই গান চলছে। তো এখন চলে এসেছি বাড়িতে। এখন আর বাজি ফাটাবো না, একটু পরে মানে অনেকটা যখন রাত হয়ে যাবে, সবাই শুয়ে পড়বে, তখন আবার বাজি ফাটাবো। তো ততক্ষণের জন্য দেখতে থাকো। সকালবেলা দাদাই সোনপাপড়িটা এনেছিল, কিন্তু আমার মনে ছিল না একটু, আর এখন আমার মনে পড়েছে। এখানে তো আমার বোন মানে খুবলে খেয়ে নিয়েছে, আমি নিজেও জানি না, দেখিও নি।
এ তো বাবা আওয়াজ হয়নি তো। ইয়ে বাজে না আওয়াজ হয়ে। ঠিক না মেয়ে দেখেছিস? এই এই কি
এই বাজিটা এমন করে ফাটিয়েছে যে দেয়ালে এসে পুরো লেগেছে।
কি কষ্ট হতো তারপর।
ও কি আওয়াজ!